আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বিশ্বের এক নম্বর সুপার পাওয়ার হিসেবে সেই গত প্রায় সত্তর আশি বছর ধরে, তারও বেশি সময় ধরে, অর্থাৎ প্রথম মহাযুদ্ধের পর থেকেই আজ অবধি সারা দুনিয়াতে আমেরিকা যে দাপট দেখিয়ে চলেছে তা দু হাজার চব্বিশ সনে এসে একেবারে রীতিমতো মানুষের ঠাট্টা এবং মস্কারার বিষয়বস্তুতে পরিণত হয়েছে। আমরা জানি যে প্রথম মহাযুদ্ধের পর পৃথিবীর কোনো দেশ যদি অর্থনৈতিকভাবে এই মহাযুদ্ধের দ্বারা লাভবান হয়ে থাকে, তারা ছিলেন আমেরিকান জাতি এবং গোষ্ঠী। এবং প্রথম মহাযুদ্ধের পর শুধুমাত্র গ্লোবাল মার্কেট থেকে তারা যে পরিমাণ স্বর্ণ, যে পরিমাণ নগদ অর্থ এবং অন্যান্য যে বাণিজ্যিক সুবিধা তারা আদায় করে নিয়েছিল, এটি আমেরিকান জাতি হজম করতে পারেনি। ফলে যুদ্ধ শেষে যা হয়, পুরো জাতি একটা গ্রেট ডিপ্রেশনে ভুগে, অর্থাৎ এত অর্থনৈতিক মহামন্দা দেখা দেয় যা আমেরিকার ইতিহাসে এখনো পর্যন্ত দ্বিতীয়বার ঘটেনি। এই কারণে ওটিকে বলা হয় গ্রেট ডিপ্রেশন, অর্থাৎ উনিশশো ছাব্বিশ থেকে একেবারে টানা উনিশশো তেত্রিশ সন অবধি। তো এই গ্রেট ডিপ্রেশনটা কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের জন্য অনাগত দিনে অপরিহার্য হতে পারে। যেভাবে অনেক ধনশালী পরিবার খুব রাতারাতি অনেক ধন সম্পদের মালিক হয়ে যায়, নিজেরা অলস হয়ে যায়, নেতাকর্মীদেরকে অলস করে ফেলে, পরিবার পরিজনকে অলস করে ফেলে এবং শুয়ে বসে খাওয়ার কথা চিন্তা করে এবং খুব সহজে টাকা উপার্জনের চিন্তা করে। ঠিক পরবর্তীতে যখন একটি ক্রিটিক্যাল টাইম আসে, সময় আসে, তখন আর তারা সেটা সামাল দিতে পারে না। আমেরিকাতেও একই অবস্থা। যারা প্রথম মহাযুদ্ধের সময়টিতে আমেরিকার ধনিক শ্রেণী অঢেল ধন সম্পত্তির মালিক হয় এবং তারা ঠিক ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এই টাকাগুলো ব্যয় না করে খুব সহজে আয় করার জন্য পুরো টাকাটাই তারা বিনিয়োগ করে শেয়ার মার্কেটে, এবং সেই শেয়ার মার্কেটে ক্রমাগত ধস নামতে থাকে। এখন এই বাংলাদেশে যা হচ্ছে, শেয়ার মার্কেটে ধসের সঙ্গে সঙ্গে একটার পর এক একটা ব্যাংক দেউলিয়া হতে থাকে। ফলে পুরো জাতির মধ্যে একেবারে আমেরিকার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত সেখানে মানে তারা আমেরিকার সর্বকালের সেরা যে কজন প্রেসিডেন্ট আছেন তার মধ্যে অন্যতম ছিলেন থিওডর রুজভেল্ট। তিনি পরাজিত হলেন এবং পরবর্তী দুই দশক ধরে, থিওডর রুজভেল্টের পরে পরবর্তী দুই দশক ধরে ক্রমাগতভাবে আমেরিকা এই যে মহামন্দা, সেই মহামন্দার বিষ বাষ্পে তারা ধ্বংস হতে থাকে। পরবর্তীতে ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট যখন আবার এলেন, থিওডর রুজভেল্টের চাচাতো ভাই, তো তখন আস্তে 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 তারা একটি শক্তিশালী অবস্থায় তারা পৌঁছে যায়। এবং পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আবার তারা অর্থনৈতিকভাবে সবল হয়ে যায়, সচ্ছল হয়ে যায়। কিন্তু ষাটের দশক এবং সত্তরের দশক জুড়ে তারা পৃথিবীতে অনেকগুলো যুদ্ধ চালায়, এমনকি আশির দশকে তারা অনেকগুলো যুদ্ধ চালায়। ভিয়েতনামে তারা যুদ্ধ চালিয়েছে, দক্ষিণ আমেরিকাতে যুদ্ধ চালিয়েছে, আর মধ্যপ্রাচ্যে তো আছেই, তার সঙ্গে সঙ্গে আফগানিস্তানে তারা যুদ্ধ চালিয়েছে। এবং এগুলো করেও তাদের যে অর্থনীতি ফুলে ফেঁপে তারা উঠছিল, এই যুদ্ধ সংক্রান্ত যে অর্থনীতি, যুদ্ধের ফলে যেভাবে তারা লাভবান হয়েছে, ঠিক সেই জিনিসটি দু হাজার এই চব্বিশ সনে এসে বুমেরাং হয়ে যাচ্ছে। অর্থাৎ এখন আর যুদ্ধটি অস্ত্রের মধ্যে নেই, অস্ত্র চোরাচালান এবং এই যুদ্ধকে কেন্দ্র করে তেলের বাজারকে নিয়ন্ত্রণ করে পুরো সিস্টেম থেকে টাকা বের করার যে অতীত যে অভিজ্ঞতা, সেটাও এই সময় বুমেরাং হয়েছে। ফলে ইউক্রেনের সাথে তারা যে উদ্দেশ্য নিয়ে যুদ্ধ বাঁধিয়েছিল, পুরো যুদ্ধ তাদের জন্য বুমেরাং হয়ে পড়েছে। আবার একইভাবে ফিলিস্তিনে তারা যে গণ্ডগোল করে আসছে দীর্ঘ সময় ধরে, এবং যেভাবে হামাসের সাথে আক্রমণ করে ইরানকে যুদ্ধে জড়ানোর মাধ্যমে তারা মধ্যপ্রাচ্যে যে গেমটা শুরু করেছিল বা খেলাটা শুরু করেছিল, এটিও তাদের জন্য একেবারে বুমেরাং হয়ে পড়েছে। তারা ইসরায়েলকে হারাতে বসেছে, তাদের বন্ধু যারা ছিল মধ্যপ্রাচ্যে তাদের সবাইকে বিপদের মুখে ফেলে দিয়েছে এবং পুরো দেশ জাতি গোষ্ঠীর মধ্যে এই যুদ্ধের বিরুদ্ধে, অর্থাৎ ইউক্রেন এবং হামাসের বিরুদ্ধে ইসরায়েল যে যুদ্ধ করছে, পুরো যুদ্ধের বিরুদ্ধে ছাত্র আন্দোলন বা ছাত্র বিদ্রোহ ছড়িয়ে পড়েছে। হার্ভার্ড থেকে শুরু করে এদের যত বিখ্যাত বিশ্ববিদ্যালয় রয়েছে, এমআইটি থেকে শুরু করে আরও সব সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষক এই যুদ্ধের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে। কেন? কারণ হলো ইসরায়েলকে সহযোগিতা দেওয়ার জন্য এবং ইউক্রেনকে সহযোগিতা দেওয়ার জন্য জনগণের ট্যাক্সের টাকা থেকে যে পরিমাণ অর্থ বরাদ্দ করার জন্য মার্কিন সিনেট আইন পাশ করেছে, এই পরিমাণ অর্থ গত পঞ্চাশ বছরে তারা কোনো বিদেশের যে স্বার্থ রক্ষা, সে স্বার্থ রক্ষার জন্য তারা ব্যয় করেনি। আর এই বিষয়গুলো হজম করার মতো যে অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, এটা আমেরিকানদের নেই। অতি সাম্প্রতিক সময় তাদের একটু অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে গত দুই তিন মাস ধরে, কিন্তু করোনা থেকে শুরু করে একেবারে সেই দুই তিন মাস আগ পর্যন্ত তাদের যে ক্রমাগত বাইং ক্যাপাসিটি, এটা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে ছিন্নমূল মানুষের সংখ্যা বেড়ে গিয়েছে, অভাবী মানুষের সংখ্যা বেড়ে গিয়েছে, মধ্যবিত্ত শ্রেণী যে চাপের উপর পড়েছে। ফলে এই বাংলাদেশের মতো দেশ থেকে আমরা যে গার্মেন্টস রপ্তানি করি, এটাও শতকরা চল্লিশ ভাগ কমে গিয়েছে। এবং আমরা বাংলাদেশ থেকে আমেরিকাতে যে রপ্তানি করি সমস্ত পোশাকই কিন্তু গরিব মানুষের জন্য। ঠিক বড় বড় ব্র্যান্ডগুলো যেগুলো রয়েছে সেই ব্র্যান্ডগুলো সাধারণত বাংলাদেশ থেকে খুব অল্প পরিমাণ যায়। তো একেবারে প্রান্তিক গরিব মানুষ, আমাদের দেশে যেভাবে ফুটপাতের যে সকল মানুষ ফুটপাত থেকে দ্রব্য সামগ্রী কিনে, তদ্রূপ আমেরিকার সেই ফুটপাত বলেন কিংবা ছোট ছোট দোকানে বলেন, সেখানে বাংলাদেশি পণ্যে একেবারে দোকান সয়লাব। এবং সেই বাংলাদেশি কম দামের পণ্যগুলো যখন মানুষ কিনতে পারে না, অর্থাৎ শতকরা চল্লিশ জন লোক পণ্য ক্রয় বাদ রেখেছে গত এক বছর যাবত ধরে, তো বুঝেন সেখানে অর্থনৈতিক সংকট কোন অবস্থায় আছে। তো সেই অর্থনৈতিক সংকটের মধ্যেও ঋণ করে, বিদেশ থেকে ঋণ করে, পাবলিক ফান্ড থেকে ঋণ নিয়ে এরকম যুদ্ধ চালানো যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কতটা ক্ষতিকর, এটি আমেরিকার ছাত্র সমাজ বুঝতে পেরেছে এবং তারা রাস্তায় নেমে এসছে। এবং এটি নিয়ে মহা কেলেঙ্কারি ঘটে যাচ্ছে। পুলিশ খুব খারাপ আচরণ করছে। বাংলাদেশের পুলিশকে আমরা দুর্নাম বদনাম করি, কিন্তু বাংলাদেশের পুলিশের চেয়ে আরও হিংস্র অবস্থায় আমেরিকান পুলিশ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর তাণ্ডব চালাচ্ছে। তো যেটা বলছিলাম যে এই বিভিন্ন কারণে পৃথিবীতে যে তাদের যে একটা প্রভাব রয়েছে, প্রতিপত্তি রয়েছে, এটি একেবারে শূন্যের কোঠায় নেমে আসছে এবং অনেক ক্ষেত্রে ট্রলের পর্যায়ে পৌঁছে গিয়েছে। আমরা বাংলাদেশে যারা আমেরিকার পক্ষে কথা বলতাম, আমেরিকা নিয়ে খুব উচ্চাশা করতাম, সেই আমেরিকাকে ছোট করার জন্য তাদেরই ঘনিষ্ঠ বন্ধু ভারত বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে বোঝানোর চেষ্টা করছে যে আমেরিকার হুকুমের বাইরে বাংলাদেশে আসলে না, ভারতের হুকুমের বাইরে বাংলাদেশে আসলে আমেরিকার কিছুই করার নেই। এবং ভারতের একজন বরেণ্য কূটনীতিবিদ, যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন, তিনি এসে বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বললেন যে মিস্টার পিটার ডিহাস বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিলেন ভারতের ভয়ে বা ভারতের হুকুমে। ভারত চাননি যে নির্বাচনের এই সময়টিতে পিটার ডিহাস ঢাকা থাকুন। এবং আমেরিকা মিনমিনিয়ে যেটি বলার চেষ্টা করেছেন যে পিটার ডি হাস পালিয়ে যাননি বা ভারতের কথায় তিনি বাংলাদেশ থেকে যাননি, কিন্তু জনমনে যে সন্দেহটা, সেই সন্দেহটা কিন্তু প্রবল আকার ধারণ করেছে। এর কারণ হলো আমেরিকার কাছ থেকে যে অ্যাকশন আশা করেছিল বা আমেরিকা যেভাবে তোড়জোড় শুরু করেছিল এই নির্বাচনের আগে, বা যেভাবে তারা গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে, আওয়ামী লীগের বিপক্ষে এবং সাধারণ মানুষের পক্ষে যেভাবে রাস্তায় নেমেছিল, তাতে মনে হচ্ছিল যে বাংলাদেশকে তারা একটা দ্বিতীয় কৌশলগত গুরুত্বপূর্ণ পার্টনার বানিয়ে ছাড়বে এবং এখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করে ভারতের কর্তৃত্বকে পেছনে ফেলে দিয়ে এখানে একটা মার্কিন কর্তৃত্বের একটি উদারনৈতিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করবে। তো কার্যত সেখানে যখন দেখলাম যে ডোনাল্ড লুয়ের খবর নাই, আজরা জিয়ার খবর নেই, মিস্টার পিটার ডি হাস পালিয়ে গেছেন, তখন সঙ্গত কারণে কি হচ্ছে, এগুলো নিয়ে ট্রল হচ্ছে এবং সেই ট্রল থেমে নেই। এখন মিস্টার she অর্থাৎ চীনের প্রেসিডেন্ট, তার সঙ্গে দেখা করার জন্য বহু বছর ধরে চেষ্টা করে মিস্টার ব্লিংকেন অবশেষে তার সঙ্গে দেখা করতে পেরেছেন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। কিন্তু চীন এই মুহূর্তে চীনের সহযোগিতা তার জন্য খুব বেশি দরকার, বিশেষ করে অর্থনৈতিক সহযোগিতা। তারা চীনের সাথে অনেক যুদ্ধ করবে, অনেক সংগ্রাম করবে, ফাইট করবে, তারা চেষ্টা করেছে তাইওয়ান নিয়ে বিভিন্ন সময়, কিন্তু এটা হয়নি। এবং সবার শেষে তারা কি করলো, তাদের কোম্পানি এবং তাদের যে মেশিনারিজগুলো নিয়ে চীনের একটা খুব বর্ধনশীল কোম্পানি হুয়াওয়ে এর বিরুদ্ধে রীতিমতো বিদ্রোহ ঘোষণা করলো। এবং সেই বিদ্রোহ ঘোষণা করার সঙ্গে সঙ্গে হুয়াওয়েতে যে সফটওয়্যার ব্যবহার করা হতো গুগলের, সেই গুগলের সফটওয়্যারটাও গুগল বন্ধ করে দিল। তো এই অবস্থায় হুয়াওয়ে আমেরিকার সাথে লড়াই সংগ্রাম করে এখন নিজস্ব সফটওয়্যার, এত শক্তিশালী সফটওয়্যার তারা উৎপাদন করেছে যেটা গুগলের চেয়ে শক্তিশালী। আর এই আমেরিকা ভার্সেস হুয়াওয়ে এই যুদ্ধের ফলে হুয়াওয়ের যে দক্ষতা, বাজারের সেল এবং সব মিলিয়ে এমন অবস্থায় পৌঁছে গিয়েছে যে বিশ্বের এক নম্বর ব্র্যান্ড ছিল যেটা অ্যাপেল, আইফোন অ্যাপেল, সেটাকে তারা ছাড়িয়ে গিয়েছে বিক্রির দিক থেকে। এবং in the mean time electric গাড়ি উৎপাদন করার ক্ষেত্রে টেসলার যে সুনাম ছিল, সেই টেসলাকে ছাড়িয়ে গিয়ে হুয়াওয়ে সহ আরও অন্তত পক্ষে দশটি জায়ান্ট কোম্পানি এখন বিশ্বের ইলেকট্রিক কার নির্মাণে, Chinese giant company electric car নির্মাণে এখন রীতিমতো টেসলাকে বিপদে ফেলে দিয়েছে, পিছনে ফেলে দিয়েছে। তো এই অবস্থাতে একটা গুরুত্বপূর্ণ খবর, সেটি হলো সারা দুনিয়া থেকে খুব জনপ্রিয় একটা সফটওয়্যার রয়েছে টিকটক, চাইনিজ সফটওয়্যার। আমাদের বাংলাদেশেও টিকটক হয়, অনেক টিকটক সেলিব্রিটি রয়েছে এবং টিকটক করতে গিয়ে অনেক অনেক দুর্ঘটনার শিকার হয় এবং মার্কিন সমাজেও টিকটকের যথেষ্ট ভূমিকা রয়েছে এবং সেখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই টিকটককে বন্ধ করার জন্য, তাদের জনগোষ্ঠীকে এই টিকটক ব্যবহার থেকে নিবৃত করার জন্য আমেরিকা গত কয়েক বছর যাবৎ সর্বোচ্চ চেষ্টা করেছে। তো সেই চেষ্টা তারা না করে না পেরে তারা এখন কি করলো, সেই টিকটকের বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করেছে এবং তাদের পার্লামেন্টে তারা আইন পাশ করেছে যেন টিকটক মার্কিন যুক্তরাষ্ট্রে কেউ ব্যবহার করতে পারবে না। কিন্তু প্রযুক্তি এমন একটা জিনিস, চেষ্টা করলে আমেরিকা তাদের নিজের দেশে টিকটক বন্ধ করতে পারবে না। তো যাই হোক, এখন সবাই ট্রল করার চেষ্টা করছে যে তারা মধ্যপ্রাচ্যে ইরানের সঙ্গে পারছে না, তারা হামাসের সঙ্গে পারছে না, তারা সেই হিজবুল্লাহর সঙ্গে পারছে না, সারা দুনিয়াতে তারা ফেইল হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। বাংলাদেশে তারা ভারতের সঙ্গে পারছে না, আফগানিস্তানে তারা তালেবানদের সঙ্গে পারছে না, পাকিস্তানের কেউ তাদেরকে মান্যগণ্য করছে না, ইরান তো প্রশ্নই আসে না, ইরান তো তাকে বাম হাতে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে। আর রাশিয়ার কথা বাদে দিলাম, রাশিয়া কবে আমেরিকা দখল করে ফেলে এটি নিয়ে আমেরিকার মধ্যেই খুব ভয়ঙ্কর একটা অবস্থা সৃষ্টি হয়েছে। তো সেই অবস্থাতে আমেরিকার মধ্যে একটা পরাশক্তি, পৃথিবীর সমস্ত তাদের যে যুদ্ধের ফ্রন্টগুলো রয়েছে সেই যুদ্ধের সকল ফ্রন্ট ক্লোজ করে একটি কোম্পানির বিরুদ্ধে, এটা তাও আবার টিকটক কোম্পানির বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। এটি নিয়ে সারা দুনিয়াতে এমনভাবে ট্রল হচ্ছে যে ট্রলের মধ্যে কথা হলো আমেরিকার আর সেই দিন নেই। এখন আমেরিকা সমস্ত যুদ্ধ বাদ দিয়ে টিকটকের বিরুদ্ধে তাকে যুদ্ধ করতে হচ্ছে এবং এই যুদ্ধে আমেরিকা জয়লাভের কোনো রকম সম্ভাবনা নেই। তো বুঝতে পারেন যে একটা সুপার পাওয়ার যখন পড়ে যায় তখন তার অবস্থা কি হয়, ইলিশ মাছ যখন পচে যায় তার মাথা থেকে কি দুর্গন্ধ বের হয়। এবং যারা এই ধরনের কাগজে বাঘের পেছনে সময় নষ্ট করেন এবং ভয় পান তাদের পরিণতি কি হতে পারে তা এই টিকটক হুয়াওয়ে থেকেই আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।